আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো না থাকলেও কিন্তু বলতে হয় ভালো আছি। কেন বলতেছি সেটা পরে বলছি। আমার বাগানে আরও একটি নতুন ফুল ফুটেছে, জবা ফুল, হলুদ কালারের। ভাবলাম যে শেয়ার করি, আমার আপুরা অনেক পছন্দ করে আমার এই ছোট্ট বারান্দা বাগান। তোমাদের সাথে শেয়ার করতে অনেক ভালো লাগে, তাই আমি আমার এই আনন্দ মুহূর্তগুলি, মানে বারান্দায় যে ছোট ছোট ফুলগুলি ফোটে সেগুলি তোমাদের সাথে শেয়ার করি। টেবিলের কাভারটা আমি অফ ক্যামেরায় চেঞ্জ করে নিয়েছি। তো আমার রানার খুব ভালো লাগে। আমার কিন্তু 3-4টা রানার আছে, একদম বেশি যে আছে তা না, 3-4টা রানার আছে, টেবিল ক্লথ আছে। তো এগুলি আমি বেশিরভাগ আড়ং থেকে কিনে থাকি। তো আজকে যেহেতু টেবিল কাভারটা চেঞ্জ করলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো টেবিল কাভারটা চেঞ্জ করে আর এখানে একটা গাছ দিলাম, মানি প্লান্টের গাছ দিলাম, সাথে পানির বোতলটা আর কিশমিশ আর বাদামের বোতল দুইটা। এই দুইটা বোতল পেয়ে আমার অনেক উপকার হয়েছে, কারণ কিশমিশ বাদাম আমি বোতলে রাখতে পারি, আর যখন তখন মনে চাইলে কিন্তু খাওয়া যায়। যাই হোক, আমার এই টেবিলটা গোছানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। যাই হোক, আমি প্রথমেই বলেছি আলহামদুলিল্লাহ কেন বলতে হয়। আমি একটু অসুস্থ, শারীরিক অসুস্থ, আমার বাম পাটা ফুলে গেছে, পানি এসেছে পায়ে। তো টেস্ট করতে গিয়েছিলাম, তো রিপোর্ট আগামীকালকে দিবে, জানি না রিপোর্টে কি আসে। আমার জন্য সবাই দোয়া করো। তো <clears throat> আজকে সুন্দর একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো ঝাড়ুটা আমার ননদ আমাকে দিয়েছিল, অনেক সুন্দর করে বেঁধে দিয়েছিল, কিন্তু খুলে গেছে। বড় ননদ নিজেদের গাছের এইগুলি শলা। যাই হোক, আমি মাহির গালিব ওয়ার্ল্ড যে কে আপু আছে, আপুর ভিডিও দেখেছি যে আপু এভাবে একটা ঝাড়ুর শলা বেঁধেছে। ভাবলাম যে খুব উপকারী একটি ভিডিও, তাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে চলে আসলাম। যেহেতু আমার ঝাড়ুটাও ভেঙে গেছে, মানে খুলে গেছে। তো আমি কিন্তু একটি চায়ের প্যাকেট আগে পেঁচিয়ে নিয়েছি, তারপর ভালো মতো কষ্টে পেঁচিয়ে নিচ্ছি। নিয়ে এখন এটা আগুনের মধ্যে ধরে আমি একটু পুড়িয়ে নিব, তাহলে এটা টাইট হবে। জানি না কতদিন এইটা থাকবে, তো দেখে মনে হচ্ছে যে অনেকদিন থাকবে। আর যাই হোক, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু কাজটা করতেছি আমি একজনের কাছ থেকে শিখেছি আর শেখানোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা কিন্তু কেউ জন্ম হয়েই শিখি না কোনো কিছুই, কারো না কারো কাছ থেকে শিখি, শিক্ষা পাই আর কি। তো আমি এই বয়সে এসে আমি এরকম একটা সুন্দর উপকারী একটা ভিডিও শিখতে পারবো সেটা ভাবি নাই কখনো। আমি অনেক কিছুই কিন্তু ইউটিউব থেকে শিখেছি আলহামদুলিল্লাহ। তো দুপুরবেলা ছোট ছেলে বাসায়, ওর জন্য শর্টকাটের, যেহেতু শরীর খারাপ বলেছি, তাই ওর জন্য আমি চিকেন ফ্রাই আর রাইস করেছি। তো প্রায় সময় ভিডিওতে আমার এই চিকেন ফ্রাই রাইসের রেসিপি আছে, তাই আর ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করলাম না।
তো যাই হোক, ছেলেকে খাবারটা দিয়ে আমি কিন্তু অফ ক্যামেরা খেয়ে নিয়েছি। তো ছেলে রুমেই চলে আসছি। ভাবলাম যে ওর রুমের ও কম্পিউটারে কাজ কি মুভি না কি যেন দেখতেছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর নতুন পিসি ও লাগিয়েছে, সেটা একটু দেখিয়ে দিলাম। যাই হোক, এটা হলো আমার ছোটো ছেলের রুম, সে এখন খাবে। তো আমি বিকেলবেলা একটু পুরি বানাবো, সেই পুরি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আগের দিন মানে আমরা যে ডাল খাই প্রতিদিন, যে মুসুরির ডাল খাই, আমরা খাই প্রতিদিন ডাল, তো একটু ডাল বেঁচে যায়, প্রতিদিনই বেঁচে যায়। তো প্রায় সময় ফেলে দিতে হয়, না হলে গরম করে খেয়ে নিতে হয়। তো ফেলে দেই না, খেয়ে নেই। তো আজকে ভাবলাম এই ডালটাকে শুকিয়ে আমি কিছু পুরি বানাবো। তো দেখতেই পেলে এই যে শুকিয়ে আমি এই ডালটা একটা পিরিজে নিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে প্রথমে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা। মানে আমি আমার প্রয়োজন অনুযায়ী বানাবো, 8 থেকে 10টা পুরি বানাবো। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, সামান্য কিছু কালো জিরা আর সামান্য তেল, 1 থেকে 2 টেবিল চামচ তেল। এটা ভালো মতো মিশিয়ে নিব। তো অল্প অল্প করে একটা ডো বানিয়ে নিব। তো প্রায় 1 কাপের একটু কম পানি লেগেছে। যাই হোক, একটু মানে শক্ত হবে, শক্তও না আবার বেশি নরমও না, এরকম একটা ডো হবে। তো আজকে এই পুরি রেসিপি তোমাদের কাছে আশা করি ভালো লাগবে। যেহেতু আমরা প্রতিদিনই কম বেশি কেউ ডাল রান্না করে থাকি, কেউ না কেউ রান্না করে থাকি। তো বেঁচে যাওয়া ডালটা দিয়ে ফেলে না দিয়ে বা মানে বিকেলের নাস্তা হিসেবে কিন্তু একটা পুরি বানিয়ে নেওয়া যায়, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করা। যেহেতু প্রতিদিন আমি ভিডিও শেয়ার করি আর আমার ভিডিও ভালোবেসে আমার আপুরা দেখে থাকে, তো যারা আমাকে ভালোবাসে তারা তো দেখেই। আর সবাই কিন্তু আমার ভিডিও যে পছন্দ হইতে হবে এমন কোনো কথা নাই। তো যারা পছন্দ করে ভালোবাসে তারাই কিন্তু আমার ভিডিওগুলি দেখে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যারাই দেখে না কেন আমি আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু 20 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এটাকে ছোটো ছোটো ডো নিয়ে আমি 10টা ভাগে ভাগ করে নিচ্ছি। আমি 10টা পুরি বানাবো, চাইলে এখানে আরও 12টা বা 15টা পুরি হইতো, যেহেতু আমি একটু বড় বড় মোটা মোটা করে বানাবো, হাতের সাহায্যে বানাবো। তাও আজকে বেলা বেলে ঝামেলা ছাড়াই আমি আজকে পুরি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব খুব সহজেই। এবং পুরিগুলি যে ফুলে উঠেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মানে তোমরা কল্পনাই করতে পারবে না, আমি হাত দিয়ে মানে আমার বেলতে হয় নাই, আমি হাতে দেখতেই পাচ্ছ ডো নিয়ে একটু হাতে একটু বাটির মতো করে নিলাম, গোল করে নিয়ে এটা চারপাশ থেকে পেঁচিয়ে পেঁচিয়ে আমি কিন্তু ভিতরে ডালটা দিয়ে দিলাম। এভাবে হাতে চেপে চেপে আমি পুরিগুলি বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পুরি কিন্তু এভাবে বানিয়ে এখন আমি রেখে দিচ্ছি। পরে 10টা পুরি যখন একসাথে বানানো হয়ে যাবে তখন আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে পুরিগুলিকে বানিয়ে নিই।
যাই হোক, আমার আজকের এই ভিডিও ভ্লগ যেটাই বলো না কেন, কেমন লেগেছে বা কেমন লাগছে কমেন্ট করে জানাবা। যারা এখনও পর্যন্ত একটা লাইক দেওয়া নাই, অনুরোধ করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবা, কারণ পুরো ভিডিও কেউ দেখে না, আমি জানি পুরো ভিডিওটা দেখে না, পুরো কথাও শোনে না। যারা দেখার তারা দেখে, অন করে রেখে দেয়। এটা আমিও করি, অনেক সময় অন করে রেখে দেই, দেখা যায় যে অনেক ব্যস্ত থাকি কিন্তু ফুল ওয়াচ করে দেই, কিন্তু এটা সবাই করে না। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, পুরো ভিডিও দেখা না দেখা। এভাবে কিন্তু আমি 10টা পুরি কিন্তু ভিতরে ডো দিয়ে বানিয়ে, মানে সরি ডালগুলি দিয়ে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন আমি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার আজকের পুরি বানানোর টেকনিকটা তোমাদের ভালো লাগবে ইনশাল্লাহ। তো এভাবে তোমরা বানাবা, দেখবা আমার থেকেও পুরিগুলি তোমাদের অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। আর বিশ্বাস করো, খেতে যে কতটা মজা, যেটা বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছ আমি কিভাবে বানাচ্ছি। আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু পুরিগুলি বানিয়েছি। আমি নো বেলা বেলি, আমি একটা পুরিও মানে বেলুন দিয়ে বেলি নাই, আমি হাত দিয়ে চেপে চেপে এইভাবে পুরিগুলি বানিয়ে নিয়েছি। আর দোকানে যে আমরা পুরিটা খাই ওইটার থেকে আমরা যে বাসায় যদি বানিয়ে খাই অনেক মজা, অনেক মজা। যদি বানিয়ে খাও তাহলে হয়তো বা বুঝবে কতটা মজা। যাই হোক, এভাবে আমি চেপে চেপে প্রত্যেকটা পুরি বানিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু তোমরা একটু বেলে নিতে পারো, কিন্তু আমি আজকে বেলা ছাড়াই পুরি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো পুরিগুলি আমি 1 ঘন্টা 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি ভেজে দেখাচ্ছি। আমি কিন্তু কোনো স্কিপ করব না, সরাসরি তোমাদের সামনে পুরিগুলি ভেজে দেখাচ্ছি। তো এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যে ভেবেছিলাম যে আজকে ভাজবো না, কিন্তু বড় ছেলে বলল যে আম্মু কী নাস্তা খাবো, তাই আমি পুরিগুলি ভেজে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ পুরিগুলি মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দরভাবে ফুলেছে। তো মানে কি বলবো তোমাদেরকে, যাই হোক, আমি কিন্তু প্রতিদিন 8টার দিকে ভিডিও দিয়ে থাকি। তো আজকে যেহেতু মনটা খারাপ, শরীর খারাপ, তো আজকে একটু ভিডিও দিতে দেরি হয়ে গেল, আন্তরিকভাবে দুঃখিত। যদি আল্লাহ চায় তাহলে হয়তো বা সুস্থ হয়ে যাব, জানি না আল্লাহ আমার কপালে কি লেখা রেখেছে আর কি। যাই হোক, তোমরা সবাই দোয়া করো, যদি আমার কথাগুলি শুনে থাকো তাহলে আমার জন্য দোয়া করো আমার আপুরা। কার দোয়া কখন কাজে লাগে আসলে আমরা কেউ বলতে পারি না। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটার পর একটা পুরি তোমাদের সাথে মানে ভেজে দেখাচ্ছি, শেয়ার করছি। দেখতেই পাচ্ছ একটা পুরি বলবা যে ফুলে নাই, না, প্রত্যেকটা পুরি ফুলেছে। আর আমরা সবাই খেয়ে বলেছি খুব মজা। সত্যি আমি খুব বলতেছি, আমি কিন্তু পুরি একটা পছন্দ করি না, মানে আমার গলা জ্বলে, কিন্তু আমি বাসার পুরিটা খাইছি, অবাক হয়ে গেছি গলা জ্বলে নাই, আর খুবই মজা লেগেছে। আমার বড় ছেলে তো মজা করে অনেকগুলি পুরি খেয়ে ফেলেছে। যাই হোক, আমার ভাবিদেরকে আজকে পুরি খাওয়াইতে পারি নাই, তার জন্য দুঃখিত, কারণ অল্প কয়েকটা পুরি বানিয়েছিলাম আর ওই সময়টা ভাবিরা ছিল না, তাই আমি ডাকও দিইনি, যেহেতু অল্প পরিমাণে পুরি বানাইছি।
তো এই ছিল আমার আজকের ভিডিও, ভ্লগ, রেসিপি, যেটাই বলো না কেন। আমার আজকের পুরি রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে? তাও আবার বাসি ডাল দিয়ে হাতে বানিয়েছি পুরি, মানে বেলা বেলির ঝামেলা ছাড়াই বাসি ডাল দিয়ে পুরি বানিয়েছি। মানে রান্না করা যে ডালটা, সেই ডালটাকে শুকিয়ে আমি পুরি বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ পুরিগুলি কত সুন্দর হয়েছে, আর খেতে অনেক মজা হয়েছিল। এই ছিল আমার আজকের ভিডিও। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো অথচ লাইক দিচ্ছ না, একটা লাইক দিয়ে দিও। আর নতুন নতুন আপুর আসতেছো, অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা। আমি সময় মতো সবাইকে ব্যাক দিয়ে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও যেতে যেতে বলছি, আমার জন্য দোয়া করো যেন আমি সুস্থ হয়ে যেতে পারি আল্লাহ চাইলে। তো সবাই ভালো থেকো, আর আগামী দিন যেন নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হইতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।